আজ উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ টেস্ট পেপারের প্রশ্নপত্র, মানে টেস্ট পরীক্ষার একটা প্রশ্নপত্র, বিতারি কেপি হাই স্কুল HS এর উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের একটা টেস্ট পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা তোমাদের কাছে শেয়ার করছি। এর আগেও কিন্তু একাধিক স্কুলের প্রশ্নপত্র শেয়ার করা আছে। তোমরা দেখতে পাচ্ছ এটা স্কুলের নাম ওপরে দেওয়া আছে, এটা কিন্তু স্কুলে পড়ে গিয়েছে, সেই জন্য তোমাদেরও পড়তে পারে এরকম ধরনের প্রশ্ন। তোমরা প্রশ্নপত্রটি দেখে যাও, যাদের একাধিক এখনও স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষা হচ্ছে, সেই জন্য তোমরা এখনও প্রশ্নপত্রগুলো ভালো করে দেখে যাও। আর যাদের হয়ে গিয়েছে তারা উত্তরগুলো একটু মিলিয়ে নাও বা তোমরা কত পাচ্ছ দেখে নাও। আর এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্ন পেতে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমরা প্রশ্নপত্রটি স্ক্রিনশট দিয়ে বা পুশ করে ভালো করে দেখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কেবল টেস্ট পরীক্ষায় পড়বে এরকম নিশ্চয়তা নেই, এটা কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য এটা 100% একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, কারণ এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা আসবে। টেস্টে এখানে যে বড় প্রশ্নগুলো আছে সেখান থেকে তোমাদের অধিকাংশ প্রশ্নগুলো কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা আসবে। আর শর্ট প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকটা প্রশ্ন অবজার্ভ করো, দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে প্রশ্নপত্রটি কতটা ইম্পর্টেন্ট তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। এছাড়া যাদের একাধিক স্কুলে এখন পরীক্ষা বাকি আছে তারা দ্রুত দেখে নাও প্রশ্নপত্রটি আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর কৃতজ্ঞতা স্বরূপ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এটা কিন্তু তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, কারণ এই প্রশ্নপত্রটি কিন্তু কেবল টেস্টের জন্য নয়, ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তাই তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি খাতায় লিখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এখনও কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার পরে এখনও 2 থেকে 3 মাস তোমরা হাতে সময় পেয়ে যাবে, সেই জন্য যে সময়টুকু পাবে সেগুলো মোটেই অবহেলা করবে না, অপচয় করবে না। তোমরা পড়াশুনোর প্রতি কাজে লাগাবে, দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো রেজাল্ট হবে। রাষ্ট্রবিজ্ঞান থেকে কিন্তু তোমার 97, 8 এরকম নম্বর পাওয়া যায়, সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা বেশি বেশি করে এটা শেয়ার করে দাও, কমেন্ট করো, লাইক করো, আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।